এই সব গেল কোথায়? এই তো এই তো এসেছে গেছে।
আব্বু, আব্বু কি করছে এখানে?
হ্যাঁ এই তো বসে আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে বয়স তো অনেক হলো, তা আমার বিয়েটা কি দিবা না?
সে বিয়ে তো দিতে হবে, কিন্তু তার আগে বয়স হয়েছে কি তার তো কোনো বুঝতেই পারছি না।
হুম।
এখনো তো বিড়ি খাওয়া শিখিসনি, তো কিরম বয়স হলো?
তুমি তাহলে আব্বা জানোই না, আমি পাড়ার ছেলেপিলেদের সাথে সিগারেট খাই।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, সেটা বলতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তা বিয়ে কবে দিবা?
বিয়ে ফটিক ঘটককে বলেছি আজকে আসার কথা।
হুম হুম
হ্যাঁ, বিয়ে মানে গরু খোঁজা মতো খোঁজে, ও ঠিক পৌঁছে যাবে।
হুম।
হ্যাঁ, গরু যেভাবে খোঁজে ঠিক সেইভাবে মেলে মেয়ে খুঁজে বেড়াচ্ছে। আজকেই তার একটা রেজাল্ট আসবে।
ঠিক আছে, আমি তাহলে আমি তাহলে যাই, তুমি তাহলে দেখো মেয়ে দেখো।
ফটিক ঘটক আসছে। হ্যাঁ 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 ঠিক আছে। আর বিড়ি খা ছাড়বি না।
না না, সিগারেট খাবো।
তা বিয়ে তো হ্যাঁ দিতে হবে, ভালো কথা। হ্যাঁ হ্যাঁ, বিয়ে
আব্বা বিয়ে খাওয়া দিই বল আমাকে আগে। না আজকেই বিয়ে করবো।
সে কি? এটা কার ছেলে?
তা তোমার ছেলে?
আমার ছেলে তো। দেখেছো আমার ছেলের মতো কথা হচ্ছে এটা। হ্যাঁ হ্যাঁ, বিয়ে তো দিতে হবে। তা শুনলাম বিয়ে তো দিতে হবে। আর বড় খোকা তো মানে সিগারেট খাওয়া ধরেছে, মানে বড় হয়ে গিয়েছে। তুই কি খাওয়া ধরেছিস আগে বলি?
আমি মদ গ্যাস তাড়ি সব খাই।
সাবাস, তোর তো আগে বিয়ে দেওয়ার কথা, তুই এতদিন বলিসনি কেন? ঠিক আছে, বস বস। ফটিক ঘটককে বলেছি, হ্যাঁ ছাগল খোঁজা মতো মেয়ে খুঁজছে। হ্যাঁ, আজকে বেলা তিনটের সময় আসবে, ঠিক একটা বন্দোবস্ত হবে। হ্যাঁ, একটু অপেক্ষা কর। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে আমি আসছি, তুমি বসো।
বড় হয়ে গেছে সব ছেলে। এই
আব্বা, আপনি আমার বিয়ে দেবেন না?
আশ্চর্য, এই ছেলে আমার বড় হলো কবে? হ্যাঁ, বিয়ে তো দিতেই হবে। হ্যাঁ, তা তিন ছেলের একসঙ্গে বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, একটুখানি অপেক্ষা কর। ফটিক ঘটক আজকে দেখি ফটিক ঘটক কোথায়। হ্যাঁ, আসার কথা, দেখি কটা বাজে। হ্যাঁ ঠিক আছে, ফটিক ঘটকের আসার কথা, দেখি ফটিক ঘটকের কাছে যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে খোকা, তোরই বিয়ে হবে। হ্যাঁ, তোর আগে বিয়ে দেবো, তারপরে অন্য জনার। তুই আগে বড় হয়ে গেছিস। ঘটক তো আসার কথা, দেখি রাস্তা পান দেখি। হ্যাঁ ঘটক এতক্ষণ চলে আসার কথা। হ্যাঁ, ও মনে হচ্ছে বিয়ে আমি দেবো তোমাদের পাড়ায় বলে যাই, এমন বিয়ে দেব।
কেঁদে কেঁদে মরবে হাই, বিয়ে আমি দেবো তোমাদের পাড়ায় বলে যাই। শালা এমন বিয়ে দেবো না, চার ছেলের মার সাথে ওই আইবড় ছেলের বিয়ে দিয়ে দেবো, ঘরে একেবারে আগুন লাগিয়ে দেবো। যাই দেখি আজকে আলো বাবুর ছেলেদের দেখাশোনার কথা ছিল, মেয়ে তো গরু খোঁজার মতো খুঁজলাম, ভেড়ার মতো সারাদিন বেড়ালাম ভো ভো করে। যাই আলো বাবুর বাড়িতে যাই।
ফটিক বাবু আসার কথা, এই তো এই তো মেন রাস্তা। ফটিক বাবু ওই আসছে মনে হচ্ছে। ফটিক বাবু হ্যাঁ আসুন। হ্যাঁ ফটিক বাবু দাঁড়ান, ফটিক বাবু, ফটিক বাবু, ঘটক মনে হয় দেখতে পাচ্ছেন না, এই দিকে যায়।
কে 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 কোথায় কোথায়?
হ্যাঁ এ দেখেন ফটিক বাবু।
ও আলো বাবু, তোমার বাড়িতে যাচ্ছিলাম।
হ্যাঁ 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 তাহলে আমার বাড়ি আসুন।
তা হ্যাঁ,
কি ব্যাপার, এ কি করে হলো,
আরে কি করছেন আলো বাবু?
এ কি করে হলো?
আরে তুমি যা ভাবছো তাই নাই, আর বারো জনের বাড়ি খেয়ে খেয়ে এই অবস্থা, বারো জনের আদর ভালোবাসায় অবস্থা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে। ও আচ্ছা বলেন বলেন। ও আচ্ছা আচ্ছা তাহলে চলুন আমার বাড়ি।
হ্যাঁ, তা মেয়ে তো গরু খোঁজা খুঁজলাম, তা মেয়ে তো পাওয়া যাচ্ছে না ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
যাবা পেয়েছি আধখানা, তোমার তো সাড়ে তিনখানা ছেলে, আধখানা মেয়ের সাথে কিভাবে বিয়ে দিবা?
হ্যাঁ আধখানা ও অতি হয়ে যাবে, ছেলে ছেলের বাপ পর্যন্ত হয়ে যাবে অতি।
ও তাহলে অসুবিধা নেই,
চলেন না। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে অসুবিধা নেই, মেয়ের বাড়ি যাওয়া হবে। চলো তোমার বাড়ি গিয়ে বসে কথা হোক,
হ্যাঁ হ্যাঁ চলে। হ্যাঁ হ্যাঁ চলেন চলেন।
চলুন।
হ্যাঁ হ্যাঁ কি ব্যাপার?
ঠিক দিকে যাচ্ছি তো আমি?
হ্যাঁ ঠিক, ও দেখেন বাড়ি। হ্যাঁ হ্যাঁ ও যে, হ্যাঁ চলে।
ও ওই যে বাড়ি, চলো। হ্যাঁ দেখেছি, চোখে তো ভালো খাবার পাই না।
হ্যাঁ হ্যাঁ চলে চলে।
চলো,
হ্যাঁ হ্যাঁ
সবই ঠিক আছে, আধখানা মেয়ে, কোনো অসুবিধা নেই।
আসুন ঘটক মশাই।
হ্যাঁ চলুন চলুন আলো বাবু।
হ্যাঁ বিয়ে সবাইকে দিয়ে দিতে হবে।
হ্যাঁ সবাইকে দিয়ে দেবো, আপনারও দিয়ে দেবো, অসুবিধা নেই।
আর সে আর বলতে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখেন চলে এসেছি। দাঁড়ান দাঁড়ান ঘটক মশাই, দাঁড়ান দাঁড়ান, এই তো। হ্যাঁ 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 তারপর বসুন। হ্যাঁ এই এই ঘটক মশাই পড়ে গেলেন কেন?
আরে চেয়ার দিলেন যে আপনি, চেয়ার দিলেন যে,
আচ্ছা চেয়ার দেখো, এই তো চেয়ার এখানে রেখেছি।
হ্যাঁ চেয়ারটা কোথায় রাখলেন আপনি?
হ্যাঁ আচ্ছা বসেন বসেন।
আলো বাবু তো খুব ছ্যাবলা, আমাকে চেয়ারে বসতে দেওয়া বাদ দিয়ে নিজে চেয়ারে বসলো আর আমাকে থাম্বারে বসতে দিল। আমিও ফটিক ঘটক, আমিও খুব চাদর, ওর ছেলেদের তিন ছেলের মার সাথে বিয়ে দিয়ে দেবো, না দিতে পারলে আমার নাম ফটিক ঘটক নাই, আমি এর বদলা নেবো।
হুম, হ্যাঁ, তারপরে বলেন।
হ্যাঁ বলুন আলো বাবু। হ্যাঁ, মেয়ে পেয়েছি, গরু খোঁজা মতো খুঁজে বাড়ি বাড়ি প্রত্যেকের গিয়েছি, কিন্তু মেয়ে পাওয়া যাচ্ছে না।
হুম, হ্যাঁ, হুম হুম
মেয়ে তো সাড়ে তিনখানার দরকার, মেয়ে পেয়েছি আধখানা।
হুম, আধখানা,
হ্যাঁ, আধখানা মেয়ে পেয়েছি।
আধখানা মেয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, ওতেই চলবে,
আপনার কোন ছেলে বিয়ে করবে তাহলে?
সব ছেলে ওতেই বিয়ে করবে।
ওরে সালা, ঘটক এসছে, এবার মনে হচ্ছে আমার বিয়েটা হবেই, কিচ্ছু করার নেই।
ও,
হ্যাঁ, ওই আধখানাই হবে।
আধখানাতে কাজ মিটিয়ে নেবা।
হ্যাঁ হ্যাঁ, সবার কাজ মিটে যাবে।
ঠিক আছে, আধখানা মেয়ের সাথেই সাড়ে তিনখানা ছেলে বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ,
তাহলে আগামী মানে আমাবস্যার শনিবারে যাওয়া হোক।
আমাবস্যার শনিবারে সাড়ে দেড় দিন পর, ঠিক আছে
হ্যাঁ, সাড়ে দেড় দিন পর। হ্যাঁ, যাওয়া হোক মেয়ের বাড়ি।
ঠিক আছে,
মেয়ে খুবই ভালো মেয়ে, সংস্কৃত খুব ভদ্র মেয়ে,
ভালো। হ্যাঁ, মানে সে কিরকম ভালো?
খুব ভালো, মানে রূপে গুণে সরস্বতী একেবারে
আচ্ছা, তাই? তাহলে
লক্ষ্মী, আপনার পুরো সংসার ভরে যাবে।
তাহলে যে কি হবে। হ্যাঁ, আমি তাহলে ঘটক মশাইকে কি বলি, আগে দেখে তো আসি। হ্যাঁ ঠিক আছে, তাহলে আগামী সোমবারেই।
হ্যাঁ, সোমবারে না, আমাবস্যা শনিবারে।
ও, আমাবস্যা শনিবারে, ঠিক আছে ঠিক আছে, সাড়ে দেড় দিন পর তাই হবে।
হ্যাঁ, সাড়ে দেড় দিন পর যাওয়া হবে মেয়ের বাড়ি, ওখানে সব কথাবার্তা হবে মেয়ের বাপের সাথে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যা।
তাহলে আলো বাবু আপনি বসেন, তাহলে আমি যাই। ঠিক ঠিক দিকে যাচ্ছি তো?
আবার আসবেন।
আলো বাবু কোথায় আপনি?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এইদিকে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা, হ্যাঁ আসুন আসুন, হ্যাঁ আসুন, হ্যাঁ ঠিক আছে, আসুন, হ্যাঁ ঠিক আছে, আসুন।
ও হ্যাঁ, ঠিক আছে, এইদিকে তো। ঠিক আছে, তাহলে যাই। আগামী মানে আমাবস্যা শনিবারে সাড়ে দেড় দিন পর।
কই?
আর এই তো চলে এসেছি আলো বাবু, তোমার সাড়ে তিনখানা ছেলে, দেখো কে বিয়ে করে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর বিয়ে আজকে, হ্যাঁ, আমার বাবা মন্টের সঙ্গে বিয়ে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ
তাই হবে। আমার দক্ষিণা জানো তো, এক এক পাত্র এক এক বিয়ে মানে দশ হাজার টাকা,
হ্যাঁ, সে তো জানি। এক একটাই
তিনজনার সাড়ে তিরিশ হাজার লাগবে।
তিনজনায় সাড়ে তিরিশ হাজার।
হ্যাঁ চলো।
হ্যাঁ,
সাড়ে তিরিশ হাজার? হ্যাঁ, আর তুমি যদি করো আবার এক্সট্রা চার্জ লাগবে।
আমার এই কি যে বলে।
না, আমি কথার কথা বললাম।
এই, আচ্ছা তাহলে যাক, পরে কথা হবে।
এই তো মনে
মানে গেল কোথায় সব?
এই তো মনে হচ্ছে এখানে জায়গা করেছে, এখানে মনে হয় বসাবে।
এখানে এখানে?
হ্যাঁ
পিতা পিতা, ওই দেখো দুজনকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওটা ঘটক মশাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো, এটা ছোট ভাই, ওটা বড় ভাই।
আচ্ছা,
চ মুস্তাক, তো ঘটক মশাই চলে এসেছে।
তাহলে চ দেখি।
দেরি আছে হলে সব বসো।
বসো।
ফটিক ঘটক বসো বসো।
আচ্ছা বসেন বসেন।
হ্যাঁ বসেন বসেন।
হ্যাঁ সব বসো।
আব্বা বলছি কি যে আমরা লোক এসেছি পাঁচটা, চেয়ার আছে চারটে, আমাদের শালাটা তো কিপটে।
পিতা। হ্যাঁ হ্যাঁ, না চারটে চেয়ার তো, একটা চেয়ার মনে হয় বাছুর হয়নি, ওই জন্যে বাছুর হতে হতে এই চারটে হয়েছে। আবার বাছুর হলে আবার পাঁচটা ছটা হবে, সাতটা হবে, সেটা হয়নি।
তাহলে আমার আমার বোঝার ভুল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকি।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়িয়ে থাকো। হ্যাঁ
আলো বাবু, তোমার ছেলেটাকে বসতে বলো।
না না আমি ঠিক আছে।
ও তো ঠিক আছে। হ্যাঁ ঘটক মশাই, এই দুটো কে?
এ দে- এ দেখো আলো বাবু, এটা মেয়ের ছোট ভাই।
আচ্ছা তাহলে এইটা কে?
কোনটা কোনটা আলো বাবু, কোনটা দেখতে পাচ্ছেন না তো?
এই তো ফটিক বাবু আমি।
ও এইটা, এইটা তো মেয়ের বড় ভাই। আরে আলো বাবু সামলে।
ঠিক আছে ঠিক আছে।
এ না খেতে পেয়ে এর ইঁদুরের মতো অবস্থা হয়ে গিয়েছে, আর এ বেশি খেয়ে ফেলেছে হাতির মতো অবস্থা হয়ে গিয়েছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি।
পিতা, তোমার সাথে একটা আমার জরুরি কথা আছে। আমার মনে হচ্ছে লোকজন খুব একটা ভালো হবে না, বুঝলে?
সে না হয় বুঝলাম, কিন্তু আগে পাত্রীকে দেখি, তারপরে পরে চিন্তাধারা।
আচ্ছা দেখো, ঠিক আছে।
তাহলে আলো বাবু, তোমার ছেলেদের সাথে এদের পরিচয়টা করিয়ে দাও।
সে তো অবশ্যই। এটা হলো আমার ফিলাক শিকারের, এটা হলো আমার ছোট মিঠুন, বাবা মন্টে, মিঠুন বিড়ি, ছোট বিড়ি মানে ছোট ছেলে।
ও ঠিক আছে ঠিক আছে।
ওই যে ফটিক বাবুর সাইডে ওই যে ছেলেটা বসে আছে, ওটা হচ্ছে আমার মাঝারি সাইজের গোল্ড ফিলাক, বাবা শোয়েব।
আলো বাবু,
হ্যাঁ ফটিক বাবু,
তাহলে পরিচয় তো অনেকই দেওয়া হলো, তাহলে মেয়েকে ডাকতে বলি।
অবশ্যই।
যাও বাপ চিটিক বাপ মুস্তাক, তোমার বোনকে আনো।
যাও থাক, হাসিনাকে ডেকে নিয়ে আয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা বসো, মা চেয়ারে বসো।
আলো বাবু, এই যে মেয়ে।
হ্যাঁ ফটিক বাবু।
দেখেছো পিতাজি, আমি প্রথমে বলেছিলাম আমরা সুবিধার লোক নাই, চায়ের সাথে মুড়ি দিয়েছে, বিস্কুটও দিতে পারেনি।
এই যা দিয়েছে খা, বাজার খারাপ এখন, মজুরি নেই কাপড়ের, পারলুমের বাজার একেবারে ধস নেমে গেছে। খা খা রে, এনে হ্যাঁ খেয়ে নে, এই খা, আয় তুই খা এনে। ঘটক মশাই আপনাকে দিই না। খুকি, তোমার নাম কি? ও, তা তোমার পিতার নাম কি?
আমার পিতা নেই, আমার দুটো ভাই আছে।
বেশি চলে যাচ্ছে না তো?
না না পিতা, ঠিকই আছে।
ঠিক আছে তো? এই নাও খুকি, তুমি এবার যাও।
মুড়ি দিয়েছে আবার কি দেবে?
তাহলে আলো বাবু মেয়ে পছন্দ তো?
হ্যাঁ, মেয়ে আমাদের খুবই পছন্দ।
পিতা, খুব একটা সুবিধা বুঝছি না রে, বাড়ি গিয়ে আলোচনা করে বললে হতো না?
সেটাই ভালো। তাহলে ঘটক মশাই, সেটাই ভালো, পরে কথা হবে, চলুন আজকে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে আলো বাবু, তাহলে চলো। বাপ মাজারি ছেলে, চলো তাহলে।
চলো।
ঘটক মশাই, তাহলে বিয়ের ডেটটা কবে হলো?
ছেলের বাপ বাড়ি গিয়ে আলোচনা করে বলবে বলেছে, খবরটা দেবে।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে আমি এখন আসছি।
যাও।